নমস্কার, আমি পারুল, আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে বাচ্চাদের জন্য যাতে বাচ্চারাও খেতে পারে সেরকমভাবে একটা মানে গিমা শাকের যে রেসিপি নিয়ে আসবো, তাই আজকে সেটা নিয়ে চলে আসলাম। তা প্রথমে এখানে দেখো গিমা শাকগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গিমা শাকগুলো একদম কুচানোর দরকার নেই, এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে নিলেই হবে। তা এইভাবে একদমই নরম একটা শাক হাত দিয়ে এইভাবে ভাঙলেই মানে খুব ছোট হয়ে যাচ্ছে। তা বেশি ঝিঝি করে কুচালে পরে তিতা ভাবটা বেশি লাগবে, তাই মানে কুচানোর কোনো দরকার নেই। তাই রেসিপিটা বানানোর জন্য আমার কী কী উপকরণ লাগছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই চলো। তা এখানে নিয়েছি আমি দেখো, এখানে নিয়েছি বেসন নিয়েছি, আর এখানে নিয়েছি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা দিলে একটু মুচমুচে ভাবটা আসবে। আর এখানে একটু আমি সামান্য লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর এখানে নিয়েছি স্বাদ অনুযায়ী মানে লবণ নিয়েছি পরিমাণ মতন, আর একটু হলুদ নিয়েছি। আর তোমরা কিন্তু চাইলে আর মানে বলে দিচ্ছি যে লঙ্কার গুঁড়োটা তোমরা চাইলে বাদও দিতে পারো। কেন দেখো মানে বাচ্চারা একটু হয়তো ঝাল নাও খেতে পারে, কিন্তু আমি জানি যে বাচ্চারা হয়তো ঝোলে ঝাল খায় না, যে কোনো তরকারিতে ঝাল খায় না, কিন্তু যে কোনো একটা মুচমুচে বা কুরকুরি বলো চিপস বলো এগুলোতে একটু হালকা পাতলা ঝাল থাকলে ওরা বেশ ভালোই খায়, মুখে বেশ স্বাদই আনে। মানে এইসব হালকা মানে যে কোনো পকোড়া বা বড়া টড়াতে একটু হালকা ঝাল খেলে পরে ওদের মুখে স্বাদটা ভালো আসবে। তাই এখানে দেখো একটু সামান্য কালিজিরা দিয়ে দিলাম, আর একটু স্বাদ অনুযায়ী মানে চিনি দিয়ে দিলাম। একটু তো মিষ্টি ভাব থাকলে বেশি ভালো হয়, মানে যেহেতু মিষ্টিটা একটু থাকলে পরে স্বাদটা একটু একটু ভালো আসবে। তো তোমরা চাইলে অপছন্দ করলে এটা বাদও দিতে পারো। তাই এখানে দেখো সবটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম, যাতে পাতাগুলো গায়ে খুব সুন্দর করে লেগে গেলো। তারপর একটু হালকা জল দেবো। এটা খুব একটা মানে ঘনও হবে না আর একদম পাতলাও হবে না, ডোটা এরমভাবে মাখতে হবে যে একটুখানি মানে আলতো হাতে মেখে নিতে হবে, খুব একটা মানে চেপে চেপে মাখা যাবে না, যাতে পাতাগুলো যাতে খুব একটা ঘষা না লাগে। কারণ পাতাগুলো যদি একটুখানি বেশি মানে ডলা দেওয়া হয় তাহলে তিতা ভাবটা বেশি আসবে। ওই ওই কারণে আমি বলেছিলাম যে একটু কুচানোর দরকার নেই, এটা হাত দিয়ে এরমভাবে ভেঙে ই করলে হবে। তা আমার মনে হলো একটু বেসন লাগবে, তা আমি একটু বেসন দিলাম। তা বেসনটা দিয়ে আর একটুখানি জল দিয়ে আমি মেখে নিচ্ছি। তা এইভাবে আলতো হাতে আমি মেখে নিচ্ছি। মানে এই শাকটা যত কষলানো হবে, যত ডলা হবে, তত তিতা ভাবটা বেশি বেরোবে, ওই জন্য আমি আলতো হাতে মেখে নিলাম। তা এইভাবে দেখো আগের থেকে আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম, তা এইভাবে আমি ভেজে নিচ্ছি বড়াগুলো। আর একটু ছাড়া ছাড়াভাবে ভাজবে, মানে খুব একটা যে টাইট করে ভাজবে না, কারণ ভেতরগুলো যে একটু ফাঁকা ফাঁকা ভাব থাকবে না, সেগুলোতে কী বলতো খুব একটা মচমচা ভাব হবে, আর ভেতরে বেশ তেলগুলো যেয়ে না ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে, মানে ভেতরে কাঁচা ভাবটা থাকবে না। আর এই সময় আঁচটা একদমই কম থাকবে, এই পিঠ এই পিঠ হওয়ার অবধি মানে আঁচটা কম থাকবে। যখন ওই পিঠ উল্টানো হবে, বেশি নামানোর আগে একটু আঁচটাকে বাড়িয়ে তারপরে ভেজে নিতে হবে। তা এইভাবে দেখো সব বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। তা এইভাবে কিন্তু তোমরা একবার হলেও বড়াটা এইভাবে ভেজে বাচ্চাদের দিও। তা এইভাবে দেখো তেলটাকে আমি ঘুরিয়ে একটু সব দিকে যাতে তেলটা যায়, আমি যে তোমরা চাইলে একটু বেশি করে তেল দিয়েও ভাজতে পারো, তা আমি অল্প তেল দিয়ে ভাজছি। তা এইভাবে এবার উল্টে দেবো। আমার আঁচটা কিন্তু এখনও কম আছে, আঁচটা কিন্তু আমি এখনও বাড়িয়ে দিইনি।
আর খুবই কিন্তু বোঝা যাচ্ছে যে খুবই একটা মচমচা ভাব হবে। আর ভেতরটা যে খুব ভালোভাবে যে হচ্ছে রান্নাটা সেটা বোঝাই যাচ্ছে। তোমরাও দেখে আশা করি বুঝতে পারছো যে ভেতরটাও খুব সুন্দরভাবে রান্না হবে এটা। তা এইভাবে দেখো আমি এই পিঠ ওই পিঠ করে উল্টিয়ে নিলাম। তাই এবার একটু আঁচটাকে বাড়াবো, বাড়িয়ে এবার খুব ভালোভাবে সব মিশ মানে সবগুলো একসঙ্গে বেশ খুব ভালোভাবে একটু কড়কড় করে ভেজে নেবো। যে এখন যে ভাজাটা, এই ভাজাটা একদমই পুরো কড়কড়া হয়ে গেছে। তা দেখো এবার আমি নামিয়ে নিচ্ছি। তাই এইভাবে যে কোনো বাচ্চা দিলে পরে, মানে বাচ্চা বলো বড় বলো, যারা মানে খেতে মানে খেতে চায় না যে কোনো শাক সবজি বা তিতা জিনিসগুলো খেতে চায় না, তাদের সামনে এইভাবে দিলে তারা খাবেই। মানে একটা হোক দুটো হলেও খাবে তারা, যেটুখানি খাক সেটুকুই উপকার। কেন গিমা শাক তো অনেকটাই উপকারী একটা শাক। আর বিশেষ করে এই গরমে একটু তিতা জিনিসটা খাওয়াটা খুবই দরকার। তা আমার আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা মানে সুন্দর হয়েছে, মানে সেদ্ধ হয়েছে বা কত সুন্দর ভাজা হয়েছে। আর অতিরিক্ত গরম, আমি এই গরমটা তোমাদের ভেঙে দেখালাম, যেহেতু আমি ঠান্ডা করে যে পরে আবার ভিডিওটা করবো সেই সময়টা আমার নেই, আমার এখন দুপুরে খাওয়ার টাইমটা হয়ে গেছে। তাই এইভাবে আমি ভেজে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।
তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে।